সবশেষ দুই হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপে জয়ের পর দুই হাজার তেইশ বিশ্বকাপে ব্যর্থতা সঙ্গী হয়েছিল ইংল্যান্ডের। এরপর থেকেই যেন পঞ্চাশ ওভারের ম্যাচে নিজেদের কিছুতেই মেলে ধরতে পারছে না ইংলিশরা। যে ধারা অব্যাহত আছে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। শনিবার নিজেদের শেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ড। প্রথম দুই ম্যাচে অস্ট্রেলিয়া ও আফগানিস্তানের কাছে হেরে বিদায়ের করুণ সুর বাজছে ইংলিশ শিবিরে। তবে টুর্নামেন্টে অন্তত একটি জয় নিয়ে বাড়ি ফিরতে মরিয়া জস বাটলারের দল। বাজবল তত্ত্বে টেস্টে ইংল্যান্ডকে বদলে দেয়া কোচ ব্র্যান্ডন ম্যাককালাম ব্যর্থ হয়েছেন তার পরিকল্পনায়। তাছাড়া মাঠের খেলায় নিজেদের সেরাটা দিতে পারেননি বাটলার আর্চাররা। দুই হাজার চার ও দুই হাজার তেইশ সালের আসরে চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে খুব কাছে গেলেও শেষ মুহূর্তে স্বপ্ন ভঙ্গ হয় ইংল্যান্ডের। দুই ফরম্যাটের বিশ্বকাপ ঘরে তুললেও চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য অপেক্ষার প্রহরটা আরও লম্বা হচ্ছে ইংলিশদের। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সময়টা খুব একটা ভালো যায়নি দক্ষিণ আফ্রিকার। তবে আফগানিস্তানকে একশো সাত রানে উড়িয়ে দিয়ে দুর্দান্ত সূচনা করে প্রোটিয়ারা। অস্ট্রেলিয়ার সাথে পরের ম্যাচ অবশ্য পরিত্যক্ত হয় বৃষ্টির কারণে। দুই ম্যাচে তিন পয়েন্ট নিয়ে ভালো অবস্থানে রয়েছে দক্ষিণ আফ্রিকা। ইংল্যান্ডের বিপক্ষে পরের রাউন্ড নিশ্চিতের ম্যাচে পূর্ণ পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে মরিয়া প্রোটিয়ারা। সে যাত্রায় হেনরি ক্লাসেন কিংবা রায়ান রিকেলটনের দিকে থাকবে বাড়তি নজর। পাশাপাশি বল হাতে প্রতিপক্ষের ব্যাটারদের পরীক্ষা নিতে প্রস্তুত থাকবেন লুঙ্গি এনগিরি ও কাগিসো রাবাডারা। উনিশশো আটানব্বই সালে উইলস ইন্টারন্যাশনাল কাপে প্রথমবারের আয়োজনে চ্যাম্পিয়ন হয় দক্ষিণ আফ্রিকা। এরপর নাম বদলে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হলে নিজেদের ভাগ্য আর পরিবর্তন করতে পারেনি প্রোটিয়ারা। বৈশ্বিক ট্রফি অর্জনে সাউথ আফ্রিকা থেকে ইংল্যান্ড এগিয়ে থাকলেও সমীকরণের হিসাবটা কিন্তু ভিন্ন। পরিসংখ্যান বলছে ওয়ানডেতে দুই দলের মোট সত্তর বারে দেখায় প্রোটিয়াদের জয় চৌত্রিশটিতে, আর ইংলিশদের ঝুলিতে জয় রয়েছে ত্রিশটি। ফলাফল আসেনি বাকি ছয় ম্যাচে।